ফের বিমান দুর্ঘটনার সাক্ষী থাকল নেপাল। এবার দুর্ঘটনাটি ঘটল রাজধানী কাঠমান্ডুতে। জানা গেছে, আজ সকালে কাঠমান্ডু ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটি বিমান টেক অফের সময় ভেঙে পড়ে। বিমানবন্দরের কাছেই মাটিতে আছড়ে পড়ে সেই বিমানটি। দুর্ঘটনার কবলে পড়ে দাউ দাউ করে জ্বলতে থাকে সেই বিমান। বিমানটি সূর্য এয়ারলাইন্সের ছিল বলে জানা গিয়েছে। বিমানে সব মিলিয়ে উনিশ জন ছিলেন, আর দুর্ঘটনায় আঠেরো জনেরই মৃত্যু হয়েছে। বিমানের পাইলটকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। তাঁরও অবস্থা খুবই আশঙ্কাজনক। আজ সকাল এগারোটা নাগাদ কাঠমান্ডু ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সূর্য এয়ারলাইন্সের বোম্বার্ডিয়ার সিআরজে দুশো বিমানটি টেক অফের জন্য রানওয়ের দিকে ছুটতে থাকে, আর ছুটতে থাকা অবস্থাতেই বিমানটি মাটিতে আছড়ে পড়ে। তৎক্ষণাৎ বিমানে আগুন লেগে যায়। এরপরেই তড়িঘড়ি উদ্ধার কাজ শুরু হয়। বিমান থেকে উঠতে থাকা কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। বিমানবন্দরের কর্মী এবং নিরাপত্তা রক্ষীরা তা দেখে ছুটে যান ঘটনাস্থলে। পরে দমকল কর্মী এবং পুলিশ উদ্ধার কাজে যোগ দেয়। বিমানবন্দর কর্তৃপক্ষের মুখপাত্র প্রেমনাথ ঠাকুর জানিয়েছেন, উদ্ধারকারীরা বিমান থেকে পাইলটকে উদ্ধার করতে পেরেছেন। এছাড়া কিছু যাত্রীকে উদ্ধার করাও সম্ভব হয়েছে। তবে আগুন জ্বলতে থাকায় সবাইকে সঙ্গে সঙ্গে উদ্ধার করা যায়নি। পরে অবশ্য জানানো হয়, দুর্ঘটনার জেরে বিমানে থাকা অন্তত আঠেরো জনেরই মৃত্যু হয়েছে। উল্লেখ্য, দু হাজার দশ সাল থেকে গত চোদ্দ বছরে অন্তত বারোটি এমন ধরনের দুর্ঘটনা হয়েছে নেপালে। এর আগে দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসেই ইয়েতি এয়ারলাইন্সের একটি বিমান দুর্ঘটনার কবলে পড়েছিল।